আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বিলাল হোসেন, প্রভাষক গণিত বিভাগ, সিসিআর মডেল কলেজ। তো আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সিলেট বোর্ড 2023-এর অবজেক্টিভ সমস্যা সমাধান করব। তো কথা না বেরিয়ে চলে যাচ্ছে আমাদের প্রশ্ন সলভে। আমাদের এখানে প্রথমে প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে এত এর মান নিচের কোনটি, এত এর মান নিচের কোনটি। তো আমাদের যে প্রথমে কাজটা করতে হবে, টেন যেটা সেটাকে আমরা কসেক বানায় নিব। এটা কিন্তু কসেক বানায় আমরা যে চিত্রটাকে আঁকি এখানে, তা টেনের সূত্র হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি, তাই এটা আসবে স্যার √5 আসবে। তো কসেকের সূত্র কিন্তু স্যার হচ্ছে অতিভুজ বাই হচ্ছে লম্ব, অতিভুজের লম্ব আসে হচ্ছে √5, √5 আবার স্কোয়ার করতে হবে, যেখানে স্কোয়ার আছে, √5 স্কোয়ার করলে আসবে হচ্ছে 5। এখানে মাইনাসে মাইনাসটা বসে দিলাম। এরপর সেমভাবে এই কটটা আমরা সেক বানাবো। তো কট দিয়ে চিত্র যদি এঁকে ফেলি আমরা, তাহলে কটের সূত্র হচ্ছে ভূমি বাই হচ্ছে লম্ব, এখানে নিচে মনে 1 আছে। এর ভিতরে আপনাকে এটা মান আসবে হচ্ছে 2। তাই জন্য সেক বানাই, সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই হচ্ছে ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে আমাদের 2, ভূমি হচ্ছে √3, তাহলে যদি স্কোয়ার করি তাহলে 4/3 আসবে। তো 4/3 যদি আমরা ক্যালকুলেটর বসাই, এখানে যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের আসবে হচ্ছে 11/3। তো এই জন্য আমাদের আনসারটা হবে হচ্ছে 11/3। তাহলে আনসার হচ্ছে ক নাম্বারটা। তো হচ্ছে এত এ সমান এত হলে এক্স এর মান নির্ণয় করো। তো সাইন ইনভার্স এত, এটা কিন্তু সূত্র স্যার, সাইন ইনভার্স 2a 1 plus a square, এটা কিন্তু 2 টেন ইনভার্স এক্স এর সূত্র, 2 টেন ইনভার্স এ এর সূত্র। এখানে সেম ভাবে যদি কটটা উল্টা দিই তাহলে 10 পাবো, tan 2b 1 minus b square, এটা হচ্ছে 2 টেন ইনভার্স বি এর সূত্র। ওকে, তো এখানে যদি 2টা আমরা কমন নিয়ে নেই, তা tan inverse a plus tan inverse b এর সূত্র হচ্ছে tan inverse a plus b, a plus b আর হচ্ছে 1 মাইনাস এ বি। তো আমাদের বলছে এটা সময় এটা তুলনা করতে বলছে, তাহলে এখানে 2 2 যদি তুলনা করি 2 আর এই 2 ঠিক আছে, টেন ইনভার্স টেন ইনভার্স ঠিক আছে, তাহলে থাকে হচ্ছে এক্স, তাহলে এক্স এর মান হবে এইটা, তাহলে a b by 1 minus a b, a plus b divide হচ্ছে 1 মাইনাস এ বি, তাহলে আনসার হবে এটা। তাহলে চলে যাচ্ছে পরের কোশ্চেনে। পরের কোশ্চেন আমাদের যেটা বলছে যে সেটা হচ্ছে যে এন পূর্ণ সংখ্যা হলে cos 3 theta এত ইকুয়াল এত সমীকরণের সমাধান কোনটি। আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে cos 3 theta, একটু ভালো ভালো করে যে cos 3 theta মান হচ্ছে এত দেওয়া আছে, সমীকরণের সমাধান কোনটি। তাহলে এখন কথা হচ্ছে এটা সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে যে n এর মানটা আমরা একবার এই অপশন চেক করবো, n এর মান একবার 0 বসায় এখানে যে মানটা পাবো সেই মানটা এখানে থিটা জায়গায় বসায় ক্যালকুলেটর চাপ দিয়ে দেখবো কত আসে, n এর মান 2 1 বসাবো, 0 আর 1 দিয়ে যেটা মিলবে সেটা দিয়ে আমাদের আনসারটা হয়ে যাবে। তো যদি আমরা এখানে 3 নাম্বারটা গ নাম্বারটা যদি অপশন টেস্ট করি, গ নাম্বারটা দিয়ে এটা মিলে যাবে। এন মানে 0 বসালে আমরা পাবো হচ্ছে এটা পাবো, এটা যদি এখানে বসাই তাহলে মান হাফ আসবে। যদি আমরা এন মান 1 বসাই, 1 বসালে এখানে বসালে আনসারটা হাফই আসবে। এর বলছে cos theta সমান sin theta সমান 0 হলে থিটার মান কত? স্যার কথা হচ্ছে যে cos theta sin theta দেখেন 45 ডিগ্রির মান কিন্তু সমান, cos 45 ডিগ্রির মান কিন্তু সমান, cos 45 sin 45 মান হচ্ছে সমান, তো সমান মান দুটো বিয়োগ করলে আনসার 0 হবে, যেন আনসার হচ্ছে খ নাম্বার। পরের কোশ্চেন বলছে হচ্ছে যে একটা চিত্র দেওয়া আছে, বলছে এ বিন্দুতে লব্ধির ক্রিয়া বিন্দুর দূরত্ব কত? স্যার এই কোশ্চেন আমরা প্রিভিয়াস কোশ্চেনগুলোতে করেছি, এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বারবার আসছে। তাহলে এখন বলছে এ থেকে, যদি এ থেকে বলে তাহলে উপরে যাবে স্যার বি এর ওয়েটটা উপরে যাবে, আর নিচে দুজনের ওয়েটটা যোগ হবে, আর এটা হচ্ছে টোটাল দূরত্ব। আবার বলছি যদি এ থেকে দূরত্ব বলে তাহলে উপরে বি এরটা বসাবেন, আর যদি বলে বি থেকে দূরত্ব তাহলে উপরে এরটা বসাবেন, তাহলে আসবে হচ্ছে 4 আসবে আনসারটা। এরপর হচ্ছে বল বিসাদৃশ হলে লব্ধির মান কত? স্যার বল যদি বিসাদৃশ মানে উল্টো দিকে যদি হয়, দুজন যদি উল্টো দিকে কাজ করে তাহলে লব্ধির মান হয় হচ্ছে এই দুটার বিয়োগফল স্যার, তার বিয়োগফল হচ্ছে 2। কোনো বিন্দুতে এত এবং এত বল তার ক্রিয়া করলে সাম্যাবস্থা আছে, বল ক্ষুদ্রতম বল দুটির মধ্যে দুটি কোণ কত? 2 এবং 1-এর মাঝখানে কোণটা বের করতে বলছি। একটু ভালো করে দেখেন, 2 আর 1 এটা কিন্তু পিথাগোরাস অ্যাপ্লাই করলে কিন্তু স্যার √5 হয়, তার মানে বোঝা যাচ্ছে 2 এবং 1-এর মাঝখানে কোণ স্যার 90 ডিগ্রি ছিল। কথা বলছি স্যার। নেক্সট পরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে স্রোতের বেগ এত, নৌকার বেগ এত, নৌকাটি স্রোতের বিপরীত দিক থেকে চালালে স্রোতের সাপেক্ষে নৌকার আপেক্ষিক বেগ কত? কথা হচ্ছে যে দুইটা বস্তু যদি ভিন্ন দিকে যায়, স্রোত যাচ্ছে এই দিকে আর নৌকা যাচ্ছে এই দিকে, বা একটা বাস যাচ্ছে এদিকে, একটা ট্রাক যাচ্ছে এদিকে, যদি দুজন বিপরীত দিক থেকে যায় তাহলে লব্ধির মান হয় হচ্ছে তাদের যোগফলের সমান, বা আপেক্ষিক বেগ হয় হচ্ছে তাদের যোগফলের সমান। এরপরে যে কোশ্চেন সেটা হচ্ছে যে ইউ আদি বেগে আনুভূমিকের সাথে আলফা কোণে শূন্য নিক্ষিপ্ত হয়ে টি সময় পরে কোনো প্রক্ষেপক এক্স ওয়াই বিন্দুতে পৌঁছালো, আনুভূমিক দূরত্ব, আনুভূমিক দূরত্ব ছিল এক সমান হচ্ছে V naught cos theta t, তাহলে V naught cos theta t এটা মিলে গেছে। আর ওয়াই ছিল V naught sine theta t minus half gt, এখানে প্লাস হবে না মাইনাস হবে, এটা ভুল। পরে বলছে যে গতির সমীকরণ y equal x tan alpha into 1 minus x by r, O sorry x by r দেন, এখানে হবে এক্স বাই আর হবে স্যার, তার মানে এইটাও কিন্তু ভুল। তাহলে আনসার শুধুমাত্র এক নাম্বারটা, তাহলে অপশন এটা নাই, তাহলে আনসার আমাদের কিন্তু শুধুমাত্র কয় নাম্বারটা, এক নাম্বারটা হচ্ছে আনসার। এরপরে যে কোশ্চেন বলছে যে একটা চিত্র দেওয়া আছে, চিত্র দিয়ে বলছে যে ও বিন্দুতে বস্তুকে তীর্যকভাবে ছেড়ে দেওয়া হলো, অনেক কিছু দেওয়া আছে। বলছে বলটির সর্বাধিক আনুভূমিক পাল্লা, স্যার আনুভূমিক পাল্লা আর এর যে সূত্র ছিল আর ইকুয়াল হচ্ছে V naught square sine twice theta divide হচ্ছে জি। এখানে ভি নটের মানটা স্যার বসাবেন, ভি নটের মান দিয়ে দিচ্ছে যে 20, এটা হচ্ছে ভি নট, এটা 45, এটা হচ্ছে আমাদের থিটা, এর মানে এখানে বসাবেন, তো আপনার জি এর যে মানটা আসবে জি এর মানটা আমাদের আসতেছে কত, 40.8 আসবে। ওকে, 40.8 আসবে। এরপর সি বিন্দুতে পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগবে? সি বিন্দুতে খেয়াল করে দেখেন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে সময়, সি কিন্তু সর্বোচ্চ উচ্চতা, সি কিন্তু সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা পৌঁছানোর সময় ছিল টি ইকুয়াল হচ্ছে V naught sine theta divided হচ্ছে জি, এটা সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানোর সময়। আমরা এখানে সব মানগুলো অ্যাজ ইউজুয়াল বসায় দিই, তাহলে আমরা মান পাবো হচ্ছে 4 নম্বরটা। ওকে, এরপরে যে কোশ্চেনটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে যে এত এর বর্গমূল নিচের কোনটি? এটা সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে স্যার অপশন যেগুলো থাকবে অপশনগুলোকে স্যার স্কোয়ার করে দেন। তাহলে অপশনগুলোকে স্কোয়ার করে দিলে এটাও আনসার মিলে, এটাও আনসার মিলে। হ্যাঁ, কারণ ক্যালকুলেটর করবে কি এটাকে রুট করা যায়, ক্যালকুলেটর রুট করা যায় না কিন্তু ক্যালকুলেটর কিন্তু জটিল মানকে স্কোয়ার করা যায়। আবার বলছে এটা ক্যালকুলেটর যদি আপনি বসান, এটা রুট দিয়ে বসান তাহলে কোনো আনসার দিবে না, কিন্তু স্কোয়ার করলে কিন্তু আনসার দিবে। সেই জন্য আমরা করবো কি অপশনগুলোকে স্কোয়ার করে দিব, যেটার সাথে মিলবে সেটা হচ্ছে আনসার। এর বলছে এত এর বাস্তব এবং কাল্পনিক অংশের সমষ্টি কত? তো স্যার আমরা যেটা করবো এটাকে আগে ক্যালকুলেটর বসাবো। ক্যালকুলেটর বসালে আমাদের আনসার যেটা দিবে আমাদেরকে সেটা হচ্ছে -1/2, মাইনাসের 1/2, 1/2 আর হচ্ছে মাইনাসের 1/2 আই দিবে আমাদেরকে। তাহলে এখানে বলছে রিয়েল আর ইমাজিনারি পার্ট দুটোকে যদি আমরা যোগ করি, যোগ করলে স্যার মাইনাস হাফ মাইনাস হাফ যোগ করলে স্যার -1 হয়। এরপরে বলছে যে এত সমান এত হলে এত সমীকরণটি কি নির্দেশ করবে? স্যার বলছিলাম যদি এক্স আর ওয়াই এর যদি সহগ সমান থাকে তাহলে সবসময় স্যার বৃত্ত নির্দেশ করবে, সমান না হলে উপবৃত্ত। বলছে একটি এককের জটিল ঘনমূল হচ্ছে আলফা বিটা। স্যার আমাদের এককের জটিল ঘনমূল কিন্তু ওমেগা আর হচ্ছে ওমেগা স্কোয়ার, বুঝছেন? এককের জটিল ঘনমূল ওরা বলে দিচ্ছে আলফা আর বিটা, কিন্তু এককের জটিল ঘনমূল আমরা জানি হচ্ছে কি ওমেগা আর হচ্ছে কি ওমেগা স্কোয়ার। তো ওমেগা আর ওমেগা স্কোয়ার গুণ করলে কিন্তু ওমেগা কিউব হয়, তাহলে ওমেগা কিউবের মান হচ্ছে 1, এটা সঠিক। তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার যোগ করলে কিন্তু স্যার -1 হয়, কারণ omega plus omega square plus 1 equal 0 ছিল, এখানে মাইনাস প্লাস 1 পাঠাই দিচ্ছে। আর একটা কিছু হলে আরেকটা পাওয়া যায়, সবসময় একটা কিছু হলে আরেকটা পাওয়া যায়। ওকে, আমাদের আনসার হচ্ছে তিনটাই। এরপর বলছে যে এত সমীকরণের মূলের চেয়ে এক বেশি মূল বিশিষ্ট সমীকরণ কোনটি? যদি স্যার এক বেশি বলে, এই কথাটা কিন্তু ইম্পর্টেন্ট, যদি এক বেশি মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলে তাহলে স্যার এখানে এক্স থেকে এক কমায় দিবেন, তাহলে x minus 1 whole square দিবেন, 4 ইন্টু এক্স মাইনাস 1 দিবেন, মাইনাস 2 দিবেন ইকুয়াল 0। তো এটা বসাইলে আমাদের আনসারটা খ নাম্বার চলে আসবে ক্যালকুলেশন করলে। তো 17 নম্বর প্রশ্ন বলছে যে এত সমীকরণের মূল দুটির যোগফল শূন্য হলে মূলগুলো কত? এখানে দেখাই যাচ্ছে এটা অপশনে ভুল আছে, আর যদি না তো ভুল না থাকে আপনি করবেন কি ক্যালকুলেটর এখানে ঠিক এমনি বসে দেবেন। ক্যালকুলেটর কিন্তু কিউবের মান করা যায়, সব ক্যালকুলেটর কিউবের মান করা যায়, আর আপডেট ক্যালকুলেটরগুলোতে x to the পাওয়ার 4ও বের করা যায়। কিউবের যে ইকুয়েশনটা আছে ইকুয়েশনের মধ্যে যেমন সামনে বসায় দিবেন, আনসার যা আসে তা লিখবেন, এখানে আনসারটা নাই। এরপরে বলছে যে কোন শর্তে এত সমীকরণের একটি মূল শূন্য হবে? স্যার একটা মূল শূন্য হতে সবসময় যে ধ্রুবকটা জিরো হতে হবে স্যার, কারণ যদি চলে যায় তাহলে আপনি এখানে এক্স কমন নিয়ে এক্স এর মানটা জিরো পাবেন, তাহলে আর এর মানটা স্যার জিরো হতে হবে। পরে বলছে যে এত একটি দ্বিঘাত সমীকরণ যার মূল হচ্ছে 1 by alpha 1 by beta, alpha plus beta এর মান কত? তো স্যার আমরা যে মূলগুলো গুণফলের যে সূত্র পড়ি, মূলগুলো গুণফল যদি করতাম তাহলে গুণ করলে আসতো 1 বাই আলফা বিটা আসতো। তাই গুণফলের সূত্র ছিল স্যার থার্ডটা ডিভাইড বাই প্রথমটা, তাহলে আমরা কি পাইতাম? এ প্লাস 2 পাইতাম এখান থেকে। আর মূলগুলো যে যোগফলের সূত্র ছিল 1 বাই আলফা প্লাস হচ্ছে 1 বাই বিটা, এটা ছিল কি মাইনাসের সেকেন্ডটা ডিভাইড বাই প্রথমটা, তাহলে আনসার আসতো হচ্ছে মাইনাসের এ আসতো। এখানে লসাগু করি alpha beta, alpha plus beta equal হচ্ছে মাইনাসের এ। তো আমরা যদি এখানে আলফা বিটা মানটা বসায় দিই, আলফা প্লাস বিটা মান যদি আলফা ইন্টু বিটার মান যদি কত হয় এটা যদি বসায় দিই তাহলে আমরা আলফা প্লাস বিটার মানটা পেয়ে যাব। আর আমরা কিন্তু আলফা বের করতে বলছি কি আলফা প্লাস বিটা মানে বের করতে বলছে, তাহলে আলফা বিটার মান কত পাবেন এখান থেকে 1 বাই এটা পাবেন, এটা কত আসে মাইনাসের a by a plus 2 আসে। আবার আমি আবারও বলছি এখানে যদি আমরা আলফা বিটার মানটা বের করতাম, এখানে আলফা বিটার মান যদি বের করতাম তাহলে 1 বাই এ প্লাস 2 আসতো, এই যে এই আলফা বিটার মান চলে গেছে 1 বাই প্লাস 2 আসছে, তাহলে এখানে আসবে হচ্ছে আনসার এটা। তাহলে অপশন কোনটা হয়? অপশন হচ্ছে এটা হয়। এরপরে যে কোশ্চেন আমাদের কাছে আছে সেটা হচ্ছে যে এ সমান 1 হলে সমীকরণের মূলগুলি কেমন হবে? স্যার এ এর জায়গায় 1 বসায় দিবেন, এ এর জায়গায় 1 বসায় দিবেন, 1 বসালে যে আনসারটা পাবেন সেগুলো জটিল সংখ্যা পাবেন স্যার। ক্যালকুলেটর বসাবেন, ক্যালকুলেটর বসালে আনসার চলে আসবে। তাহলে আমাদের পরে কি আসে, এত কোনো কণিকের উৎকেন্দ্রিকতা হচ্ছে এত, সেটি কি স্যার? উৎকেন্দ্রিকতা এত, এটা যে ক্যালকুলেটরে বসান এটা একটা মান যে দিবে সেই মানটা আপনার 1-এর চেয়ে ছোট আসবে, 0 পয়েন্ট সামথিং আসবে। 1-এর চেয়ে ছোট যদি কোনো মান হয় তাহলে সেটা কিন্তু উপবৃত্ত, 1-এর চেয়ে বড় হলে অধিবৃত্ত, আর যদি 1 হয় তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে পরাবৃত্ত। বলছে এত কণিক, এত একটি কণিক্স দেয়া আছে, এই কণিক্সের নিয়ামক রেখার সমীকরণ চাইছে স্যার। তো সবার আগে আমাদের যে কাজটা করতে হবে আদর্শ আকারে নিতে হবে। আদর্শ আকারে যদি নেই, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে মাইনাস ফাইভ এর পাশে পাঠায় মাইনাস ফাইভ হবে, কণিকে 4 লাগে, তাই মাইনাস এখানে লিখতে হবে 5/4, 5/4 ইন্টু হচ্ছে এক্স। তাহলে আমাদের নিয়ামক রেখার সমীকরণ ছিল হচ্ছে ওয়াই ইকুয়াল মাইনাসের এ, তাহলে মাইনাসের এ মানে হচ্ছে এটা প্লাসের এ হয়ে যাবে, 5/4 হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের 4y minus 5 equal আছে হচ্ছে 0, তাহলে 4y minus 5 equal হচ্ছে 0। কোন একটি উপকেন্দ্রিক স্থানাঙ্ক, উপকেন্দ্রিক স্থানাঙ্ক হচ্ছে স্যার 0 কমা মাইনাসের 5/4, এই যে এখানে এর মানটা এটা 0 কমা এ, কিন্তু 0 কমা মাইনাসের 5/4। এত অধিবৃত্তের পরামিতিক সমীকরণ, এই অধিবৃত্তের পরামিতিক সমীকরণ আমাদেরকে বের করতে বলছে। তো পরামিতিক সমীকরণটা হচ্ছে স্যার এক্স ইকুয়াল হচ্ছে অধিবৃত্তের ক্ষেত্রে হচ্ছে এ টেন থিটা, এ টেন থিটা, আর ওয়াই এর মান হচ্ছে বি সেক থিটা। আর উপবৃত্তে কিন্তু স্যার উল্টো হয়, A sec theta B tan theta হবে উপবৃত্তে। পরে বলছে এত কণিকের উৎকেন্দ্রিকতা কত, তাহলে উৎকেন্দ্রিকতা বের করবেন, এই যে একসাথে ভাগ করে দিই, তাহলে এক্স স্কোয়ার বাই আসবে হচ্ছে টেন স্কোয়ার, আর এই একসাথে ভাগ করে দিই x square by y square by আসবে হচ্ছে ফাইভ স্কোয়ার। ওকে, তাহলে এটা উৎকেন্দ্রিকতার সূত্র হচ্ছে root over one minus b square by a square, b square by a square. Okay, তো আমাদের যা আসবে সেটা হচ্ছে আনসার। তাহলে 25 নম্বর আনসারটা আসবে হচ্ছে ক, ক নম্বর আনসার চলে আসবে, তাহলে যা আসে তাই আনসার। ওকে, তো আমাদের ক্লাস এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও আমাদের পরবর্তী ক্লাসে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ততদিন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।